নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা অবশ্য ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের কি রেসিপি, তাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আজকে ডিমের একটি রেসিপি হবে, ডিমের কালিয়া। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ডিম রান্নার জন্য এখানে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, টমেটো সবই রেডি করে নিয়েছি। আর এদিকে ডিমটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। ডিমটাকে কিন্তু ভালো করে নামিয়ে নিলাম একদম। এবার খোলা টোলাগুলো ছাড়িয়ে নেব ডিমের। ডিমটা ছিল প্রচণ্ড গরম, ডিমটা ছিল প্রচণ্ড গরম, যেহেতু আমি সবে ডিমটা নামালাম, ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো ডিমটা আমি একদম ছাড়িয়ে নেব। তোমরা কিন্তু কেউ ভিডিওটি স্কিপ করবে না। তো ডিমটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এদিকে আমার কিন্তু সমস্ত ডিম এদিকে ছাড়ানো হয়ে গিয়েছে এক এক করে। আজকের ডিমটা একটু অন্যরকমভাবে রান্না হবে, এরকম গোটা গোটা কিন্তু আমি রান্না করব না। আমি ডিমটাকে মাঝখান থেকে একদম কেটে নেব ছুরির সাহায্যে। আজকের এইভাবেই ডিমটা রান্না হবে। আর এইভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। ডিমের মধ্যে নুন, ঝাল সমস্ত কিছু ঢুকে যাবে, খুব সুন্দর লাগে এরকমভাবে রান্না করলে। আজকে আমি ডিমটা এইভাবে কেটেই রান্না করব। তো ডিমটা কিন্তু সমস্ত ডিম এদিকে কাটা হয়ে গিয়েছে, আর কত সুন্দর দেখতে লাগছে ডিমগুলো কাটার পরে। এর উপরে আমি দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপরে কিন্তু আমি এতে অ্যাড করব একটুখানি নুন। আমি একটুখানি নুন অ্যাড করে দেব। তারপরেই কিন্তু আমি এতে অল্প করে সর্ষের তেল অ্যাড করব। তারপরে এগুলো এইভাবে নিয়েই কিন্তু আমি ভাজবো। তো এতে দেখো সর্ষের তেলও আমি অল্প করেই অ্যাড করে দিলাম। এদিকে কড়াতে তেল দিয়েছি, আরও একটু তেল দিচ্ছি। তো এবারে কিন্তু ভেজে নেব। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি হলুদ। হলুদ দেওয়ার কারণ কড়া কড়াতে দিলে কিন্তু যাতে না তেলটা গায়ে আসে ছিটকে, সেই কারণে হলুদটা দেওয়া। তারপরে কিন্তু সমস্ত ডিমগুলো এক এক করে কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। আর এই তো ভাজা হয়ে আসছে, এক পিঠ একদম একটা পিঠ পিঠ হয়ে গেছে। যাই হোক, প্রথমটা তো প্রথমবার এক ভেজে নিলাম, দ্বিতীয়বারে আমি আরও কয়েকটা ডিম রয়েছে সেগুলোও ভাজবো। তো এই ডিমটা তো ভাজা হয়ে গেল, আরও বেশ কয়েকটা ডিম ছিল সেগুলোও কিন্তু আমি পটপট করে দিয়ে দিলাম। আর এই যে সেগুলোও কিন্তু ভাজা হয়ে এসছে, সেগুলো কিন্তু এবার আমি তুলে নেব। ডিম তো বেশি কাট করে একেবারে ভাজা যাবে না, বেশি কড়া করবো না, মোটামুটি কড়া হবে। তো ডিমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, ভালো করেই ভেজে নিলাম। লাল লাল হয়েছে একদম, ডিমটা খুব সুন্দর দেখতে লাগছে, এখনই খেতে ইচ্ছা হচ্ছে। যাই হোক, এটাকে রান্না করতে হবে, খেলে তো হবে না। তো তারপরে দেখো আমি দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা, তেজপাতা তেলের মধ্যে। এবারে এটাকে লাল লাল করে ভাজবো। তারপরে একটু রসুন বাটা দিয়ে দিলাম, তারপর ভালো করে নেড়ে নিচ্ছি, রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভালো করে নাড়তে হবে। তারপর একটা কুচোনো টমেটো দিয়ে দিলাম, মিডিয়াম সাইজেরই টমেটো, খুব বেশি বড় ছিল না। তারপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলুটা তোমরা ভেজেও নিতে পারো, আবার সিদ্ধ করেও নিতে পারো। তো আলুটা এবার সিদ্ধ করে নিয়েছিলাম আমি, তারপরে আলুটা আমি দিয়ে দিলাম। এবার কষাবো সমস্ত মশলার সঙ্গে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলা আর কি এবার অ্যাড করছি। তারপরে দিয়ে দিচ্ছি নুন। এবার এগুলোকে দিয়ে আমি খুব ভালো করে নেড়ে নেব। আর দিয়ে দিয়েছি আদা বাটা। তো আদা বাটা দিয়েছি, সমস্ত কিছু দেওয়া হয়ে গিয়েছে। ভালো করে কিন্তু আমি এবারে নেড়ে নেব, এবারে কষাবো খুব ভালো করে। আর যেহেতু আমার সময়ের অভাব, তার কারণে আমি কিন্তু এই যে গরম মশলা গুঁড়ো গুঁড়ো ব্যবহার করলাম, না হলে কিন্তু আমি বেটেই দিই, তোমরা চাইলে বেটেও দিতে পারো। আর যেহেতু কম সময় রয়েছে হাতে, তাই জন্য কিন্তু আমি বেটে আর দিলাম না, গুঁড়ো গুঁড়ো গুঁড়োটাই ব্যবহার করলাম। তো এদিকে আমার কষানো কমপ্লিট। তারপরে কিন্তু আমি জল ঢেলে দিলাম। জল দেওয়ার পরে দেখো কালারটা কত সুন্দর এসছে। আর আমি একটু ওপরে এসেছি ছাদে, যার কেন এসেছি কারণ আমার একটু ধনে পাতা লাগতো, আমার ওপরে ধনে পাতার গাছ রয়েছে, আর তরকারিতে ধনে পাতা আমি দেবো, তার জন্য এসেছি ধনে পাতা তুলতে। আর উপরে উঠে দেখছি গাছে অনেক ফুল হয়েছে, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি ধনে পাতাগুলো কিন্তু তুলে নিচ্ছি, একদম ছোট ছোট যদিও হয়েছে, এখনও কিন্তু অনেকটা বড় হবে, কিন্তু তাও আমার আজকে তো লাগবে, আমি সেই জন্য একটু অল্প করে কয়েকটা তুলে নিচ্ছি। আর এদিকে দেখ দেখো প্রকৃতি কতটা সুন্দর লাগছে গাছটা, এটা আমার ভীষণ ভালো লাগলো, তাই এইটা তুললাম। এটা আমার ভালো লাগছিল, তাই এটা আমি তুলে নিলাম। এটা কিন্তু একদম সুন্দর লাগছে এই যে। যাই হোক, সমস্ত ধনে পাতা সব তোলা হয়ে গিয়েছে। এবারে একটা জিনিস দেখাই, আমার গাছের একটা লাউ। তো এটা এই গাছের প্রথম লাউ, যেটা কিন্তু অনেকটা বড়ই হয়েছে। যাই হোক, আমি নিচে নেমে এসেছি। আর এদিকে দেখছি আমার মানে যে ডিমের ঝোলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গিয়েছে। আমি জল দিয়ে গিয়েছিলাম, এসে দেখছি ডিমের ডিমের ঝোল ভালো করে ফুটছে একদম টকবক করে। তারপরে কিন্তু আমি ওই ডিমের ঝোলে কিন্তু আমি এবার দেখো ওই ধনে পাতাটা তুলে এনেছি, ওটা কিন্তু জলের মধ্যে ধুয়ে নিলাম। আর এদিকে ডিমগুলো তো ভাজাই রয়েছে। এবারে ফুটন্ত তরকারির মধ্যে একদম কিন্তু ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এই তরকারিটা যা দারুণ লেগেছে খেতে, সেটা তো তোমরা না খেলে বুঝতে পারবে না। অবশ্যই তোমরা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে। আর এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে তো আলাদাই টেস্ট লাগে তরকারির মধ্যে। তো আমার রান্নাটা হয়ে এসছে, এই রকমই ঝোল থাকবে, খুব যে ঝোল মারবো তা না, একটু মাখা মাখাই এরকমই থাকবে। যাই হোক, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্নাটা কমপ্লিট, একেবারে কমপ্লিট। এই যে আমি নামিয়েও নিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি লেবুর রস, যেটা না দিলে আমার সমস্ত তরকারি অসম্পূর্ণ, আমার ভালো লাগে না। লেবুর রস দিলে আমার খুবই ভালো লাগে, তো সেটাই আমি দিয়ে দিলাম। তো তোমরাও এইভাবে রান্না করো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর তোমরা কারা কারা এই রেসিপিটা খেয়েছো অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের যদি ভিডিও ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার একটু বেশি করে করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো আসি, টাটা।